হ্যাঁ, কার হাতে দিছি দেখাও তুমি।
আপনার মেয়ের নাম তানিয়া না?
হ্যাঁ,
বড় নাম কি?
ওটা সব নিয়ে।
স্বামী।
হ্যাঁ,
স্বামী নাম আছে না?
আমিও তো তোমার চিনি না, তুমি কি
আমি গেলেন পছন্দ করি না তো।
আমি তোমার দিকে হেরে গেলাম কোনো, এটা দেখাও আমার তুমি
আমি আমি তো বেড়ে না বাবা।
দেখাও। আবার করলে দিকে বাইরে দেখো না,
হ্যাঁ, আমি পরিষদে বেড়ে যাই,
কেন করলে কি সমস্যা?
বাইরে যাই, একটু নিরিবিলি সোজা হচ্ছে তো আলাপ করবো। হ্যাঁ,
বসা আছে।
আমি বসার মতো লোক না, আমি বিচার খাওয়ার মতো লোক, বিচার দেওয়ার মতো না।
কি বিচার খেলা তুমি আমার হাতে? তোমার হাতে কি গাইতে এখন?
হ্যাঁ, বেড়ে
কি হয়েছে? বাইরে গেল ওকে তোমার কমান্ডে চলে আমি না, তোমার কমান্ডে তো চলে আমি।
আমি তো আলাপ পারবো, আলাপ পারবো। আর তোর তোমার কাছে চলে আমি
আবার কি
না।
দেখ, পরিবেশ করে দেখ।
এটা তো ই হইল না। ওয়ার্ডের মেম্বার রেজাউল হক আসার পরে মামুন নামে একটি ছেলে, চাপারকোনা গ্রামে বাড়ি, উনি আসার পরে আমার উদ্যোক্তাকে হুমকি দামকি দেয়। তারপর মানে উদ্যোক্তা তার রুমে চলে যায়। তারপর মেম্বারের সাথে তার কথা কাটাকাটির মানে বিপরীতে তার মানে গায়ে হাত তোলে। তাহলে এই পরিস্থিতি যদি হয় যে চাপারকোনা গ্রামে আসলে মারধর করা হবে, তাহলে তো আমরাও আপনার নিরাপদ না।